ছিলাম না গত শুক্রবার?
সেটা নিয়ে তাদের উপর আক্রমণ হচ্ছে। সন্ত্রাসীকে সন্ত্রাসী বলা হচ্ছে না।
হ্যাঁ, আমাদের যতদিন পর্যন্ত না অধিকারগুলো নিশ্চিত হবে, আমরা যতদিন না আমাদের দাবিগুলো আদায় করতে পারবো, আমরা ততদিন রাজপথে থাকবো।
ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা যে বলা হচ্ছে, শ্যামলা খান ঠিকই বলেছেন যে ছাত্র রাজনীতি যে বাংলাদেশের অস্তিত্ব, কিন্তু কোন ছাত্র রাজনীতি সন্ত্রাস করলো?
নিশ্চয়ই। আমি এখন আমাদের পরবর্তী কর্মসূচি কি সেগুলো ঘোষণা করব।
আমরা বাহাত্তর সাল থেকে যদি আপনারা দেখেন, বাহাত্তর, পঁচাত্তর কিংবা আশি দশক, নব্বই দশক কারা সন্ত্রাস করেছে?
সবাই একটু কষ্ট করে, এমনিতেই অনেক গরম, সবাই একটু কষ্ট করে শুনবেন।
সন্ত্রাস করেছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ, যখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল তখন ছাত্রদল, ছাত্রলীগ, তারা সন্ত্রাস করেছে।
আমাদের প্রথম কর্মসূচি হবে রবিবার থেকে সব জেলার জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা।
যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল তখন জাতীয় ছাত্র সমাজ, তারা সন্ত্রাস করেছে।
এরপরে দ্বিতীয় কর্মসূচি হবে আটটি বিভাগের বিভাগীয় প্রতিনিধিদের সাথে একটা করে মত, একটা বা একাধিক যততে দরকার হয় আমরা মত বিনিময় সভা করব।
কিন্তু এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে কারা? দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করেছে কারা? বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে কারা?
তিন নম্বরটা, মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব, আর এটা হবে বিকাল তিনটার সময় প্রেস ক্লাব থেকে যমুনায় পদযাত্রার মাধ্যমে আমরা স্মারকলিপিটা প্রদান করব।
আপনি নিষিদ্ধ করলেন ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট, ছাত্র কাউন্সিল, এদের রেকর্ড কি? এদের ইতিহাস কি? এরা তো সবসময় সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে তাদের পাশে সমস্ত জীবন ঝুঁকি নিয়ে তারা লড়াই করেছে।
আর চার নম্বরটা যেটা, বুধবার আমরা রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি প্রদান করব বিকাল তিন ঘটিকায় প্রেস ক্লাব থেকে বঙ্গভবন পর্যন্ত, বঙ্গভবন অবধি পদযাত্রার মাধ্যমে স্মারকলিপি প্রদান করব।
এবং বৈষম্য বিরোধী যে গণ অভ্যুত্থান হলো, ছাত্র শিক্ষার্থী গণ অভ্যুত্থান, সেখানেও তারা অংশগ্রহণ করেছে। তারা যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে সক্রিয় হবে কারা? সন্ত্রাসী হওয়ার জন্য তো দল লাগে না।
সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা কেউ মুখ বুজে বসে থাকবেন না, এটা আমাদের ঘরে বসে থাকার সময় না।
এখন এই যে সন্ত্রাসটা হলো, ব্যাংক কিলিং যেটা হলো, তার বিরুদ্ধে প্রতিরোধ কে তৈরি করবে?
সেই দেশভাগ থেকে শুরু করে সবসময় যে রাজনৈতিক দলই আসুক না কেন, যে সরকারি ক্ষমতায় আসুক, সংখ্যালঘুদেরকে নিয়ে একটা নোংরা রাজনৈতিক খেলা খেলে দিয়েছে, খেলেছে।
ব্যাংক কিলিং যারা করেছে তারা তো কোনো সংগঠনের নাম দিয়ে করে নাই, কিন্তু তারা কোনো না কোনো জায়গা থেকে আশীর্বাদ পেয়েছে, কোনো না কোনো জায়গা থেকে তারা ক্ষমতার অংশীদারিত্ব পেয়েছে। তো তাদেরকে নিষিদ্ধ না করে আমরা সবসময় বলেছি যে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস এবং দখলদারিত্বকে নিষিদ্ধ করে, ছাত্র রাজনীতি তো নিষিদ্ধ করা যাবে।
আমরা বারবার বলির পাঠা কেন হব? আমরা মানুষ, রক্ত মাংস গড়া মানুষ, একটা স্বাধীন দেশের নাগরিক আমরা, তাহলে আমাদের কেন এ ধরনের বৈষম্যের শিকার হতে হবে?
ছাত্রদের রাজনৈতিক সক্রিয়তা না থাকলে কি করে বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে?
এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, কেউ ধৈর্য হারাবেন না, একসাথে আছি আমরা, একসাথে থাকবো, একতাই বল।
শিক্ষার্থীদের যদি রাজনৈতিক সক্রিয়তা, তাদের যদি সচেতনতা তৈরি না হয়, কি করে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হতে পারে?
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আমরা আর একটা কথা বলতে যাচ্ছি যে আমাদের দুর্গাপূজা কেন্দ্রিক যে নিরাপত্তার সংকট আমরা দেখতে পাচ্ছি, টাকা চাঁদা দাবি করা হচ্ছে, চাঁদা দাবি করা হচ্ছে, সেই প্রতিবাদে আমরা বলতে চাই, দুর্গাপূজাটা আমরা প্রতি বছরই করি, এবার যদি আমাদের নিরাপত্তা রাষ্ট্র না দেয়, প্রয়োজনে আমরা দুই হাজার একুশ সালে যেমন ভাবে দুর্গাপূজা বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল আমাদের সনাতন সম্প্রদায়, আমরা দুই হাজার চব্বিশ সালে প্রতিবার সেরূপ দুর্গাপূজা বর্জনের সিদ্ধান্ত নেব।
বৈষম্যহীন বাংলাদেশ করার জন্যই বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাস মুক্ত করতে হবে, দখলদারিত্ব মুক্ত করতে হবে, কিন্তু ছাত্র রাজনীতি অবশ্যই সেখানে সক্রিয়ভাবে রাখতে হবে। পাশাপাশি পাহাড়ে এবং সমতলে সমস্ত ধরনের নৈরাজ্য এবং সমস্ত ধরনের যে আক্রমণ, সহিংসতা, সকলের উপর আমরা বৈষম্যহীন বাংলাদেশ যখন বলি, আমরা বৈষম্যের চারটা অংশ আছে, আপনারা জানেন চার
এবার আমাদের সকলকে অনুরোধ করছি যে মশালগুলো একটা সুশৃঙ্খল ভাবে,
একটা হচ্ছে শ্রেণী বৈষম্য। বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ
আচ্ছা গণতান্ত্রিক,
থেকে বঞ্চিত, তাদের অর্থনৈতিক নাই, জীবন জীবিকার কোনো ঠিক নাই, তাদের জীবনের নিরাপত্তা নাই, তাদের সন্তানদের, তাদের শিক্ষা চিকিৎসা সেই নব্বই মানুষের ব্যক্তিগত কোনো না কোনো মানুষের রাস্তা হবে।
আচ্ছা এক মিনিট, এবার আমাদের সম্মানিত শিক্ষক অধ্যাপক হীরেন্দ্রনাথ স্যার আমাদের মাঝে সমাপনী বক্তব্য দিবেন এবং গণতান্ত্রিক অধিকার পরিষদ আমাদের সাথে সংহতি জ্ঞাপন করেছেন, তাদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই সুশৃঙ্খলভাবে থাকুন এবং সবাইকে অনুরোধ করবো মশাল মিছিলটা আমরা লাইন দিয়ে যাবো, বিশৃঙ্খল হবে না।
জাতিগত বৈষম্য, জাতিগত বাংলাদেশে শুধু দেশ না, বাংলাদেশ অন্যান্য জাতির বাংলাদেশে বাস করে, যত ক্ষুদ্রই হোক, একজনও যদি থাকে তার অধিকারও নিশ্চিত করা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশের অংশ।
আমি স্যারকে অনুরোধ করছি, বলেন স্যার। সংগ্রামী ছাত্র জনতা, আমরা এখনই আজকে এই প্রতিবাদী সমাবেশ শেষ করে আমরা মশাল মিছিলে অংশগ্রহণ করব প্রতিবাদ স্বরূপ।
ধর্মীয় বৈষম্য, বাংলাদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু বাংলাদেশ শুধুমাত্র মুসলমানদের দেশ নয় এবং একরকম মুসলমানের দেশ নয়, ইসলাম ধর্মের মধ্যে বহু ধারা আছে। আমরা এই যে বিভিন্ন ধরনের সংঘাত সহিংসতার মধ্যে দেখতে পাচ্ছি।
আমরা আজকে যে কথা হয়েছে সেই কথার প্রেক্ষিতে দুর্গা পূজা করার ব্যাপারে যদি নিরাপত্তা বিধান না করা হয়, বরং অন্য কিছু করা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের বিবেচনা করতে হবে আমরা কিভাবে দুর্গা পূজা করব।
সুতরাং সবার অধিকারগুলো সবার মধ্যে কোনো রকম বৈষম্য রাখা যাবে না। এবং আরেকটা হচ্ছে লিঙ্গীয় বৈষম্য, নারী পুরুষ সহ অন্যান্য বৈচিত্র্যময় লিঙ্গ আছে, তাদের তাদের উপরে যে বৈষম্য, সেই বৈষম্য দূর করতে হবে। আমরা জানি, আমরা এটা বুঝতে পারি, আমরা সচেতন আছি যে এই অন্তর্বর্তী সরকার মাত্র কিছুদিন আগে ক্ষমতায় এসেছে এবং তাদের হাতে তাদের সীমাবদ্ধতা আমাদের জানা আছে, তারা যে এখনই সব সমাধান করতে পারবে তা না, কিন্তু তারা এটা ভিত্তি তৈরি করতে পারবে।
সুতরাং আমরা সেই ক্ষেত্রে আমরা হঠাৎ করে কেউ কোনো কর্মসূচি ঘোষণা করব না এবং অন্যান্য কর্মসূচি, কঠিন কর্মসূচির ক্ষেত্রে আমরা আলোচনা না করে আমরা তা করব না।
কি কি ভিত্তি তৈরি করতে পারবে সেই ক্ষেত্রে আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটির মধ্যে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি।
আজকে তোমরা যা করেছো তাতে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা এই জনতার পক্ষ থেকে, সনাতনী জনতার পক্ষ থেকে, বিশেষত বিয়াল্লিশটি সংগঠনের সমন্বয়ে গঠিত সম্মিলিত সনাতন পরিষদের পক্ষ থেকে আজকের এই সমাবেশ এবং প্রতিবাদের সাথে একাত্মতা ঘোষণা করছি।
আলোচনা করে যে সমস্ত বিষয়গুলো আমরা সামনে এনেছি তার মধ্যে যেমন জুলাই হত্যাকাণ্ডের বিচার, নিহত আহতদের তালিকা প্রকাশ এবং নিহত আহতদের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। রাষ্ট্রকে দায়িত্ব গ্রহণ করতে হবে, কারণ যারা নিহত আহত হয়েছেন, আমরা শিক্ষার্থী জনতার কথা প্রমাণ বলছি, তাদের খেয়াল করতে হবে যারা নিহত আহত হয়েছেন যাদের যত খবর আমরা রাখি, দেখতে পাচ্ছি যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে খুবই দুর্বল অর্থনৈতিক পরিবার, খুবই গরিব শ্রমজীবী মানুষের পরিবার।
সেই সাথে এখন আমরা এই মশাল মিছিলে অংশগ্রহণ করব অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং পরবর্তী কর্মসূচি আমরা আমাদের আজকের নির্দেশিকা মোতাবেক আমরা পালন করব এবং সারা দেশব্যাপী একটা আহ্বান রইল সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষত হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি, যেখানেই অত্যাচার নিপীড়নের ঘোষণা দেওয়া হবে সেইখানেই আপনারা প্রতিবাদে আপনারা দ্রুতবদ্ধভাবে প্রতিবাদ ও প্রতিরোধ করবেন।
তাদের এরকম অনেক পরিবার আছে যে নিহত হয়েছে তারই ওই পরিবারের দায়িত্ব গ্রহণ করা পারে নাই, যে আহত হয়েছে কারো হাত নাই, কারো চোখ নাই, এদের এদের ভূমিকার মধ্যে দিয়েই তো আমরা এই জুলাই গণঅভ্যুত্থান দেখেছি। তাদের দায়িত্বকে রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। আমরা এখন পর্যন্ত একটা সিদ্ধান্ত জানলাম, কিন্তু এটা তো দায়িত্ব গ্রহণ করা হয় না।
এই বলে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা যদি যথারীতি যে কর্তব্য আপনাদের করা বিধেয় আপনারা যদি না করেন স্বাভাবিক কারণে অন্তর্বর্তীকালীন সরকার বিপদগ্রস্ত হলে দেশ বিপদগ্রস্ত হবে।
দায়িত্ব গ্রহণ তো পাঁচ লাখ টাকা দিয়ে দায়িত্ব শেষ হবে না। এক লাখ টাকা দিয়ে যার চোখ চলে গেছে, হাত চলে গেছে, পা চলে গেছে, সে এক লাখ টাকা দিয়ে কি করবে? রাষ্ট্রকে তার দায়িত্ব গ্রহণ করতে হবে। এর পাশাপাশি অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত বৈষম্য আছে, আমরা সংবিধান নিয়ে কথা হচ্ছে, আমরা বলেছি যে সংবিধান কমিশন হয়েছে একটা, সেই সংবিধান কমিশন বাংলাদেশের সংবিধানের মধ্যে যে সমস্ত সুযোগ ক্ষমতার কেন্দ্রীভবন এবং বিভিন্ন ধরনের বৈষম্যমূলক বিধি ব্যবস্থা আছে, সেগুলো পরিবর্তন করে নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা তারা তৈরি করবেন এবং সেই রূপরেখা জনগণের মধ্যে ব্যাপক আলোচনার ভিত্তিতে।
সেই জন্যেই আপনাদের অত্যন্ত বিবেচনা প্রসূতভাবে দৃঢ় হাতে আপনাদের পদক্ষেপ নিতে হবে, তা না হলে এভাবে আপনাদের ভবিষ্যৎ নির্ধারিত হবে বলে আমাদের মনে হয় না। আমরা আর কোনো কথা না বলে আজকের এই সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখন আমরা সুশৃঙ্খল ভাবে মশাল মিছিলে অংশগ্রহণ করব।
সেটার একটা খসড়া তৈরি হবে, যেটা পরবর্তীতে কি প্রক্রিয়ায় গৃহীত হবে সেটা আমরা মনে করি যে দ্রব্যমূল্য যে আমরা এটা বলেছি যে সরকার এই আগামী আসুক সরকার দায়িত্ব হিসাবে দ্রব্যমূল্য কমানো, এটা কি ধরনের সরকারের অগ্রাধিকারের মধ্যে আসছে?
মশাল মিছিলে আমাদের বোনেরা সামনে থাকবেন, বোনেদের সাথে আমাদের হিরেন স্যার থাকবেন এবং বাকিরা সবাই আমরা চেষ্টা করবো দুইটা লাইনে ভাগ হয়ে যেতে, বিশৃঙ্খল হবে না, আমরা লাইন ধরে যাবো প্যারেড আকারে। এবং আমাদের প্রদীপ দা মশালের রুটটা ঘোষণা করবেন এখন। ইতিমধ্যে আমাদের মশাল মিছিলের জন্য আমাদের পুলিশ ভাইরা আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
কেন দ্রব্যমূল্য চাঁদাবাজরা অনেক নতুন ভাবে শুরু হয়েছে, যারা নিয়ন্ত্রণ করে তাদের কারণে দ্রব্যমূল্য বাড়ে, তারা কি করে এখনো সচেতন?
আমাদের কাছে পাঁচ মিনিটের সময় চেয়েছে, তাদের প্রস্তুতি শেষ হলে আমরা যাব। আমরা এখান থেকে শুরু করে আমরা গিয়েছি চত্বর হয়ে আমরা রমনা কালী মন্দির গিয়ে আমাদের শেষ হবে।
এই সরকারের ব্যাখ্যা সেই জায়গাটা শ্রমিকদের এই সরকার শ্রমিকদের
সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন, যেহেতু হাতে মশাল থাকবে, যাতে আমাদের এই মশাল থেকে কোনো প্রকার কারো ক্ষতি না হয় সেই জায়গা থেকে আপনারা অবশ্যই সচেতন থাকবেন।
কিন্তু বাজার উপযোগী ঘোষণা করা মানে জাতীয় ন্যূনতম মজুরি, মানে বাংলাদেশে কোনো জাতীয় ন্যূনতম
আগে আমাদের বিধিরা থাকবে, তারপর আমরা থাকবো। সবাইকে সুন্দর সুষ্ঠুভাবে মশালে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
যে কোনো গণতান্ত্রিক দেশে একটা
আমরা আমরা সিগন্যাল দেওয়ার সাথে সাথে আপনারা আসবেন।
জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করা, এটা তো এই সরকার নিশ্চয়ই সাথে সাথে এর বাইরে আমরা যেটা মনে করি যে
আচ্ছা, আমরা একটা অনুরোধ করছি যে আমরা গতদিন শাহবাগে গেছিলাম, তার থেকে সংখ্যায় আমরা আজকে কম উপস্থিত হয়েছি। সবাইকে বিনীত অনুরোধ, পরবর্তী দিনের কর্মসূচিগুলোতে আমাদের সংখ্যা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়।
সরকার যে সমস্ত
সংখ্যা কমে গেলে কিন্তু আন্দোলন জোরদার হবে না, সংখ্যা যেন বৃদ্ধি পায়। সবাই সবার পরিচিত, সবাই সবার পরিচিত নিয়ে আসবেন, যেন আন্দোলনে সফলতা না আসা পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়বো না। সকলের উদ্দেশ্যে বিনীত।
বাংলাদেশের
আচ্ছা, একটি মোবাইল হারানো গিয়েছে, একটি মোবাইল খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাংলাদেশের
কেউ যদি মোবাইলটা পেয়ে থাকেন আমাকে দিয়ে যাবেন বা আমাদের বৈষম্য মঞ্চের কারো কাছে দিয়ে যাবেন।
হাসিনা সরকারের পতনের পরও এই প্রকল্প
আচ্ছা, যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করবেন তারা সামনে যান, আমরা মূল ব্যানারটা নিয়ে সামনে যাচ্ছি।
সরকার
মাইকটা আমাদের সাথে সাথে আসে, মাইকটা।
ট্রান্সফার রুটপুরের মতো
একটা মোবাইল হারানো গিয়েছে, একটা মোবাইল হারানো গিয়েছে, কেউ পেয়ে থাকলে আমাদেরকে দিয়ে যাবেন।
বাংলাদেশের যে ক্ষতি হবে বন্ধ করা, খরচ হয়েছে, সরকার আমাদের বিনিয়োগ হয়েছে, ক্ষতি হবে, যতটুকু ক্ষতি হবে বন্ধ করবে,
আমরা যারা মাইকে আছি বা আমাদের আমাদেরকে দিয়ে যাবেন। সবাই সবাই রাস্তায় দাঁড়ান সুশৃঙ্খল ভাবে। একটা মোবাইল ফোন হারানো গিয়েছে, একটি মোবাইল ফোন হারানো গিয়েছে, যে মোবাইল ফোনটা পেয়েছে রবীন্দ্রনাথের ফোনটা আমাদেরকে দিয়ে দেবে।
এই জন্য এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এবং আমরা এটাও বলতে চাই যে সম্ভব বিদ্যুৎ রক্ষা জাতীয় কমিটি একটা মহাপরিকল্পনা সরকারকে দিয়েছিল যে কিভাবে সুলভে পরিবেশ বান্ধব বিদ্যুৎ ব্যবস্থা করা যায়। আমরা সরকারকে বলবো সেই পরিকল্পনাকে সামনে রেখে আমদানি নির্ভর, ঋণ নির্ভর, বিদেশি কোম্পানি নির্ভর, প্রাণ বিনাশী যে বিদ্যুতের ব্যবস্থা, সেটা থেকে সরে আসার যে ভিত্তি তৈরি করা, যে প্রস্তুতিটা, সেটা এই সরকার অবশ্যই নিতে পারে আগামী কয়েক মাসের মধ্যে।
দিয়ে যাবেন।